দাদু, তোমার হাত পাও ম্যাজ ম্যাজ করতেছিল, তোমার হাত পাও ম্যাসেজ করে দিছি। এখন তুমি নবীগঞ্জের দৈত্যের চতুর্থ পর্ব শুরু করো।
হয়, শুরু হতেছি, তাহলে তুই শোন। দক্ষবাবু দৌড়ে যখন রসুলপুর পৌঁছলেন তখন বেলা 10:30টার বেশি হয়নি। তিনি হাঁপিয়ে পড়লেও নেতিয়ে পড়েননি। ধুতির খুঁটে ঘাড় গলায় ঘাম মুছে একটু জিরিয়ে নিলেন। গাঁটটা বন্ধ হয়ে গেছে, খিদেও পেয়েছে। রসুলপুর বড় একখানা গঞ্জ, মেলা দোকানপাট, বাড়িঘর, বহু মানুষের বসবাস। বাজারটাও বেশ বড়। চারুময়রার মিষ্টির দোকানে বসে দক্ষবাবু গোটা দশেক গরম বড় বড় রসগোল্লা খেলেন। তারপর দোকানিকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ মশাই, এখানে শঙ্কর সেনাপতির বাড়িটা কোন দিকে বলতে পারেন? দোকানি মুখখানা তোম্বা করে বলল, শঙ্কর সেনাপতি? তাকে আর খুঁজে কি হবে, তাকে তো কয়েকটা গুন্ডা এসে নিকেশ করে গেছে। দক্ষবাবু অবাক হয়ে বললেন, খুন নাকি? খুন বলে খুন, একেবারে ঝাঁঝরা করে দিয়ে গেছে। ছেলেটাও মরছিল, তবে বরাত জোরে প্রাণটা রক্ষে হয়েছে। এই তো সবে পরশু হাসপাতাল থেকে ছাড়া পেয়ে কোথায় যেন চলে গেছে। বাড়িতে আর কেউ নেই? না, বাপ বেটাই থাকতো। কুস্তি টুস্তি করে বেশ নাম হয়েছিল কিঙ্করের। এমনিতে নিরীহ মানুষ ছিল তারা। কেন হামলা হলো কেউ জানে না। খুনি ধরা পড়েনি? না মশাই, গভীর রাতে এসে কাজ সেরে পালিয়ে গেছে। তাদের খবর কোথায় পাই বলতে পারেন? খুনির খবর খুঁজছেন? দক্ষবাবু আতকে উঠে বললেন, না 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 না, আমি বাপ বেটার খবর নিতেই এসেছি। খবর ওইটুকুই। দোকানের একটা বেঞ্চে বসে একটা লোক ঘাপটি মেরে কথা শুনছিল। হঠাৎ বলে উঠল, শঙ্করের কাছে একখানা খবর ছিল, সেই খবর চেপে রেখেছিল এতদিন, সেই জন্যই তো বেঘরে প্রাণটা গেল। দক্ষবাবু বললেন, কিসের খবর? তাও তো জানি না, পাঁচজন পাঁচ কথা বলে। সেই কথাগুলো কি একটু শুনতে পাই? তা পান, তবে এক কাপ চা খাওয়াতে হবে। দক্ষবাবুর দুঃখের শেষ নেই, বললেন, খাওয়াবো, বলুন। শঙ্কর কোন এক রাজবাড়িতে মাইনে করা কুস্তিগির ছিল বলে শোনা যায়। তা সেই রাজবাড়ির কোনো গুপ্ত খবর সে জেনে ফেলে। কিসের খবর তা আমি বলতে পারবো না মশাই, তবে লুকোনো খবরই হবে। গুন্ডাগুলো অনেক দিন ধরেই নাকি তাকে শাসাচ্ছিল।
ও বাবা, এ যে সাংঘাতিক কাণ্ড, খুবই সাংঘাতিক। চারিদিকেই সাংঘাতিক সাংঘাতিক সব কাণ্ড হচ্ছে। আজকাল আর কারো প্রাণের কোনো দাম নেই। চায়ের দামটা দিয়ে দেবেন কিন্তু, আজ চলি। ও হ্যাঁ, ভালো কথা, তা আপনার কোথা থেকে আগমন হচ্ছে? আগে নবীগঞ্জ। নবীগঞ্জ? বাহ বেশ, নবীগঞ্জ ভালো জায়গা, জল হাওয়া ভালো, জোর ঝামেলা নেই। দুঃখবাবু সঙ্গে সঙ্গে বললেন, ভালো জায়গা? ভালো জায়গার নিকুচি করেছে, অতি যাচ্ছে তাই জায়গা মশাই, কাতুকুতু সুরসুরি গাট্টা কি নেই সেখানে। দোকানের কাছে হদিস জেনে নিয়ে দুঃখবাবু শঙ্কর সেনাপতির বাড়িটাও দেখলেন। গঞ্জের শেষ প্রান্তে নদীর ধারে একখানা ছোট বাড়ি, সামনের বাগানে একটা কুস্তির আখড়া। বাড়িটা তালা দেওয়া হলেও আখড়ায় কয়েকজন কুস্তি প্র্যাকটিস করছিল। দুঃখবাবু কুস্তি টুস্তি পছন্দ করেন না, তবু পায়ে পেয়ে ভেতরে ঢুকে একপাশে দাঁড়িয়ে কুস্তি দেখতে লাগলেন। কেউ তাকে বিশেষ লক্ষ্য করল না। খানিকক্ষণ কুস্তি দেখার পর জিনিসটা তার বেশ ভালো লাগতে লাগলো, উত্তেজনা বোধ করতে লাগলেন। একজন পালোয়ান আর একজন পালোয়ানকে কাবু করেও সামান্য ভুলের জন্য হারাতে পারছিল না দেখে দুঃখবাবু হঠাৎ চেঁচিয়ে উঠলেন, আরে বাঁ পায়ে লেঙ্গি মারুন না, ডান পায়ে ভর দিন। তারপর আশ্চর্যের বিষয়, পালোয়ানটা তাই করলো এবং প্রতিদ্বন্দ্বীকে চিৎ করে উঠে দাঁড়িয়ে দুঃখবাবুর দিকে চেয়ে বললেন, আপনি তো লোক ওস্তাদ মশাই, আসুন ল্যাঙ্গট পরে নিয়ে নেমে পড়ুন তো। আমাদের শেখানোর কেউ নেই, শঙ্কর ওস্তাদ খুন হওয়ার পর থেকে আমাদের কিছু হচ্ছে না, আপনি নেমে পড়ুন তো। দুঃখহরণবাবু সব হয়ে তিন হাত পিছিয়ে গিয়ে বললেন, পাগল নাকি, আমি তো হুইয়ে উড়িয়ে যাব। যারা চারধারে বসে কুস্তি দেখছিল, মাটি মাথা শরীরে সেই সব ছেলে ছোকরারা হঠাৎ উঠে হইচই করে এসে তাকে ঘিরে ফেলল। বলল, আপনি ওস্তাদ লোক, দেখেই বুঝেছি, আপনাকে ছাড়ছি না। একরকম জোর করেই তাকে তারা ল্যাঙ্গট পড়তে বাধ্য করল। দুঃখবাবু কাঁপতে কাঁপতে আখড়ায় নামলেন। কুস্তির ক তিনি জানেন না, কিন্তু উপায় কি, মাধব ঘোষালের পাল্লায় পড়ে বেঘরে না প্রাণটা যায়।
কুস্তি করতে এলো নিতান্ত ছোকরা এবং কুস্তিগির, বেশ লম্বা চওড়া চেহারা। তার দুখানা হাত যেন সারাশির মতো এসে জাপটে ধরল দক্ষবাবুকে। তিনি চোখে অন্ধকার দেখলেন, তবে আত্মরক্ষার তাগিদে আকুপাকু করতে লাগলেন। হঠাৎ তার মাথায় খটাং করে একটা গাঁটটা এসে লাগলো। কে যেন কানে কানে বলল, বা হাতটা তুলে ওর ঘাটটা ধর, অন্য হাত দিয়ে থুতনির তলায় চেপে উল্টে দে। দক্ষবাবু তাই করলেন এবং ছেলেটা পটাং করে তাকে ছেড়ে উল্টে পড়ে গেল। চারিদিকে সপ্রশংস হর্ষধ্বনি উঠল, হ্যাঁ, ওস্তাদ বটে। দক্ষবাবু হাঁপাতে হাঁপাতে পালানোর পথ খুঁজছিলেন, কিন্তু পালাবেন কি, সবাই একেবারে ঘিরে ধরেছে তাকে, পালানোর উপায় নেই। ফলে আবার একজনের সঙ্গে কুস্তি করতে হলো দক্ষবাবুকে। এবার কেউ কানে কানে প্যাঁচ মারার কায়দা শেখালো না। দক্ষবাবু নিজে একটা প্যাঁচ আবিষ্কার করে দ্বিতীয় জনকেও হারিয়ে দিয়ে খুবই অবাক হয়ে গেলেন। চারিদিকে একটা হৈ হৈ পড়ে গেল। দক্ষবাবু আর তেমন দুঃখ দুঃখ ভাবটা টের পাচ্ছিলেন না। আজ তার ঘাড়ে একটা কিছুর ভর হয়ে থাকবে। তিনি 3 নম্বর লড়াইতেও ভালোই লড়লেন এবং জিতে গেলেন, অথচ এই কুস্তিগিরিদের হাতে তার মারা যাওয়ার কথা। কুস্তির আসরটা এক সময় শেষ হলো। দক্ষবাবুকে মাঝখানে রেখে সবাই ঘিরে বসলো তাকে। একজন বলল, এতদিন কোথায় ছিলেন ওস্তাদ? আপনাকে পেলে আমাদের আর শঙ্কর ওস্তাদের কথা মনেই থাকবে না। দক্ষবাবু শঙ্কর সেনাপতির কথা ভুলেই গিয়েছিলেন, নামটা শুনে মনে পড়ল। বললেন, দেখো ভাই, আমি একটা জরুরি কাজে এসেছি। শঙ্কর সেনাপতি কিভাবে খুন হলো তাকেও জানো? একজন বলল, খুনটা হয়েছে মাঝরাতে, কেউ তখন জেগেছিল না। বন্দুকের শব্দে যখন পাড়া প্রতিবেশীর ঘুম ভাঙে তখন অনেক দেরি হয়ে গেছে। কিঙ্করের মাথায় চোট হয়েছিল, তাকে হাসপাতালে আমরাই নিয়ে যাই, তবে সে বেঁচে গেছে। সে এখন কোথায় তাকেও জানে না। পরশুদিন হাসপাতাল থেকে ছাড়া পেয়েই সে কোথায় যেন চলে গেছে। তবে হাসপাতালে যে নার্স তার দেখাশোনা করত সে বলেছে কিঙ্কর নাকি বিকারের ঘরে একটা রাজবাড়ির কথা বলতো। তোমরা আর কেউ কিছু জানো? একজন বলে উঠল, আমি জানি। শঙ্কর ওস্তাদের কাছে মাসখানেক যাবৎ একটা লোক আনাগোনা করছিল। সেই লোকটা যাতায়াত শুরু করার পর থেকেই ওস্তাদের একটা ভাবান্তর লক্ষ্য করলাম, কেমন যেন গম্ভীর দুশ্চিন্তাগ্রস্ত। একদিন আমাকে ডেকে বলল, ওরে, আমি হঠাৎ মারা পড়লে তোরা কেউ একজনকে একটা খবর দিতে পারবি? আমি বললাম, হঠাৎ মারা যাওয়ার কি হলো?
ওস্তাদ বলল, কারণ আছে বলেই বলছি, গতিক সুবিধের নয়, আমার পেছনে লোক লেগেছে। আর একটা ছেলে বলে উঠল, ওস্তাদ আমাকেও একদিন বলেছিল কারা যেন একটা গুপ্ত খবরের জন্য তাকে ভয় দেখাচ্ছে। আগে ছেলেটাকে দুঃখবাবু জিজ্ঞেস করলেন, যে লোকটা যাতায়াত করত তার চেহারা কেমন? লম্বা চওড়া কালো চেহারা, খুব ভয়ঙ্কর দুখানা চোখ। নাম জানো? না, তাকে একদিনই দেখেছিলাম, দেখলেই ভয় হয়। দুঃখবাবু উঠে পড়লেন, বললেন, আমাকে নবীগঞ্জে ফিরতে হবে, তোমাদের সঙ্গে মিশে আমার বড় ভালো লাগলো। আবার কবে আসবেন? কালই হয়তো আসবো, রোজই আসতে পারি। সবাই হর্ষধ্বনি করে উঠল। দুঃখবাবু ফেরার পথে দৌড়তে দৌড়তে গুনগুন করে গান গাইতে লাগলেন, মনে ভারী আনন্দ। মাধব ঘোষাল দুঃখবাবুর সব কথা মন দিয়ে শুনলেন এবং খুশি হয়ে বললেন, এই তো চাই, তোমাকে কুলাঙ্গার বলে ভাবতাম, এখন দেখছি তুমি মোটেই তা নও। দুঃখবাবু একটু কাসুমাসু হয়ে বললেন, সবই তো হলো ঘোষাল মশাই, এখন এই ভুতুরে গাঁটটার একটা বিহিত হওয়া দরকার। মাধব ঘোষাল শশব্যস্তে বললেন, তারা কিসের, ওটা চলছে চলুক না, আমি তো লক্ষণ ভালোই দেখছি। দুঃখবাবু বিদায় নিলে মাধব ঘোষাল ঘটনার টুকরোগুলোকে ফের মনে মনে সাজাতে শুরু করলেন। জিগস পাজলের মতো ভগ্নাংশ জুড়ে ছবিটা যদি পুরো করা যায়। নিমাই আর নিতাই গোটা নবীগঞ্জ আর আশেপাশের গা ঘুরে এসে জানালো, আমরা 12 জন রাজু পেয়েছি, কিন্তু কারো বিশেষ সোনাদানা নেই। শুধু খিজিরপুরের রাজু ব্যাপারীর পয়সা আছে, তার তামাকের ব্যবসা, বুড়ো মানুষ। মাধবের রাজু ব্যাপারীকে পছন্দ হলো না। তিনি বললেন, আরও খোঁজো, অনেকের হয়তো পোশাকি নাম রাজু নয়, ডাক নাম রাজু, এসবও খুঁজে বের করতে হবে। যে আজ্ঞে বলে দুই বন্ধু চলে গেল। মাধব রাজুকে নিয়ে ভাবতে লাগলেন, কিন্তু কোনো কুল কিনারা পেলেন না। বিকেলের দিকে তিনি ফের রাজবাড়ি রওনা হলেন। কিঙ্করের সঙ্গে আরো কথা হওয়া দরকার। রাজবাড়ি গিয়ে দেখলেন কিঙ্কর রাজবাড়ির দোতলার বারান্দায় ডন বৈঠক মারছে। বীরচন্দ্র দাঁড়িয়ে দেখছে। মাধবকে দেখে বীরচন্দ্র এগিয়ে এসে বলল, কোনো খবর আছে? ওকে ডন বৈঠক করাচ্ছ নাকি? বীরচন্দ্র হেসে বললেন, করাচ্ছি, মনে হচ্ছে এসব করলেও স্বাভাবিক থাকবে, ডন বৈঠক করার অভ্যাস তো।
তা বটে, আমি ওর সঙ্গে একটু কথা বলতে চাই। মাধব ঘরে বসলেন। একটু বাদে বীরচন্দ্র ঘামক্ত কিঙ্করকে নিয়ে এলো। সস্নেহে মাধব বললেন, বসো কিঙ্কর। কিঙ্কর বসল। মাধব তার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে থেকে বললেন, লোকটা কালো, লম্বা আর খুব স্বাস্থ্যবান না? কিঙ্কর কিছুক্ষণ চেয়ে থেকে হঠাৎ বাঘের মতো লাফিয়ে উঠে দাঁড়ালো, কোথায় সে? মাধব তাড়াতাড়ি বললেন, বসো বসো, উত্তেজিত হয়েও না, সে এখনো এসে পৌঁছয়নি, কিন্তু চেহারাটা তোমার মনে পড়েছে তো? কিঙ্কর ফের বসলো এবং ভাবতে লাগলো। অনেকক্ষণ ভেবে বলল, হারিয়ে যাচ্ছে। কি হারিয়ে যাচ্ছে? চেহারাটা। ভালো করে ভাবো, লম্বা জোয়ান, দোকানা ভয়ঙ্কর চোখ। একটু শিউরে উঠে কিঙ্কর বলল, খুব ভয়ঙ্কর। মনে পড়েছে? চোখ দোখানা ভয়ঙ্কর। আর কিছু? আর বন্দুক, দুম। তার একটা দল আছে না? কিঙ্কর একটু ভেবে বলল, আছে। এখন বলো তো, শঙ্কর মারা যাওয়ার আগে তোমাকে কি বলে গিয়েছিল? কিঙ্কর একটু উত্তেজিত হয়ে বলল, বলেছিল সাবধান সাবধান। আর কিছু নয়? কিঙ্কর কপালে আঙ্গুল চেপে মনে করার চেষ্টা করতে করতে বলল, বলেছিল সাবধান সাবধান, নবীগঞ্জে যাও, রাজুকে বলো ওরা আসছে। রাজুকে তুমি চেনো? কিঙ্কর মাথা নেড়ে বলল, না। তুমি তো তোতলা নও, তবে রাজু উচ্চারণ করার সময় রাজু বলছো কেন? কিঙ্কর চেয়ে রইল, কিন্তু কিছু বলল না। বীরচন্দ্র বলল, জ্যাঠামশাই, আপনি বড্ড উদ্বিগ্ন হচ্ছেন, এত ভয় পাওয়ার হয়তো কিছু নেই, শেষ অবধি হয়তো পর্বতের মুশিক প্রসব হবে। তাই যেন হয়, তবে সাবধানের মান নেই। সমস্যা হচ্ছে রাজু, কে এই রাজু তা বুঝতে পারছি না। কিঙ্কর হঠাৎ বলে উঠল, রাজু একটা উঁচু জায়গায় বসে থাকে। মাধব আবার ঝুঁকে বললেন, উঁচু জায়গা? কিরকম উঁচু জায়গা? তা জানি না। পাহাড় টিলা? ভুলে গেছি। মাধব আর একটা প্রশ্ন করতে যাচ্ছিলেন, এমন সময় বনমালী এসে খবর দিল রায়বাবু দেখা করতে এসেছেন। মাধব ভুরুকুচকে বীরচন্দ্রের দিকে চেয়ে বললেন, রায়বাবুর সঙ্গে তোমার আলাপ আছে নাকি? বীরচন্দ্র বললেন, না, ঠিক আলাপ নেই, তবে মাস দুয়েক আগে আর একবার উনি এসেছিলেন, কুশল প্রশ্ন করে গিয়েছিলেন।
বীরচন্দ্র কিঙ্করকে কোণের ঘরে রেখে এলো। তারপর বনমালীকে বলল, নিচের বৈঠকখানায় বসাও, আমি যাচ্ছি। মাধব বললেন, তুমি একাই যাও, আমি যে এখানে আছি তা বলার দরকার নেই। তাই হবে বলে বীরচন্দ্র চলে গেল। রায়বাবু খুবই অমায়িক মানুষ। বীরচন্দ্র বৈঠকখানায় ঢুকতেই তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন। বীরচন্দ্র লজ্জা পেয়ে বলল, আপনি উঠলেন কেন, বসুন। রায়বাবু হাত জোর করে বললেন, মানের মান রক্ষা করতে হবে না? বয়সে ছেলে মানুষ হলে কি হয়, আপনি যে রাজা তা বলি কি করে? বীরচন্দ্র হেসে ফেলল। রায়বাবু গম্ভীর হয়ে বললেন, মরা হাতি লাখ টাকা। মুখোমুখি বসে বীরচন্দ্র বলল, রাজাদের দিন চলে গেছে, আমি আর রাজা টাজা নই। রায়বাবু একটু হেসে বললেন, সে তো আপনি বলবেনই, তবে শুনেছি রাজদর্শনে পূর্ণ হয়, তা শারীরিক সব ভালো তো? ভালোই। এদিকে গায়ে যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে সে বিষয়ে আপনি কিছু শুনেছেন? বীরচন্দ্র অবাক হয়ে বলে, কিসের আতঙ্ক? আমার ঠিক বিশ্বাস হচ্ছে না, কিন্তু নবীগঞ্জের অনেকেই তাকে কাল রাতে দেখেছে। দৈত্য বা রাক্ষস কিছু একটা। দৈত্য বা রাক্ষসের অস্তিত্ব নেই জানি, কিন্তু এত লোকে যখন বলেছে তখন কিছু একটা হবেই। আপনি কিছু শোনেননি? বীরচন্দ্র একটু হাসল, বলল, শুনেছি, তবে গুরুত্ব দেইনি। তাকে কিন্তু আজ কোথাও খুঁজে পাওয়া যায়নি। খুবই আশ্চর্যের বিষয় নয়? হয়তো পালিয়ে গেছে। রায়বাবু মাথা নেড়ে বললেন, পালিয়ে গেছে, কিন্তু সে যে একজনকে খুঁজতে এসেছিল, যাকে খুঁজছে তাকে খুন করতেই এসেছে সে, কিন্তু তার চেহারা কেমন, নাম কি, কিছু বলতে চাইছে না। ব্যাপারটা খুবই ভয়ের হয়ে দাঁড়ালো। কাকে খুন টুন করে বসে তার কি ঠিক? বীরচন্দ্র একটু চুপ করে থেকে বলল, শুনেছি গায়ে আজ রাত থেকে পাহারা দেওয়া হবে, সবাই সতর্ক থাকলে তত ভয়ের কিছু নেই। আমি একটু ঘাবড়ে গেছি। কাল রাতে আমার বাড়িতে কেউ এসেছিল, আমার কুকুরকে ওষুধ মেশানো মাংস খাইয়ে ঘুম পাড়িয়ে চুরির চেষ্টা করেছিল। বাগানে খুব ভারী আওয়াজও শুনেছি। ভাবছি কদিনের জন্য নবীগঞ্জ ছেড়ে বাইরে গিয়ে থেকে আসবো। বীরচন্দ্র হাসল, বলল, সেটাও একটা সমাধান বটে। রায়বাবু হঠাৎ প্রশ্ন করলেন, রাজবাড়িতে কি চোর টোর হানা দেয় না? বীরচন্দ্র ঠোঁট উল্টে বলল, দেয় হয়তো, তবে রাজবাড়িতে তো কিছু নেই, সবাই জানে। তবু আপনার সতর্ক থাকা ভালো। সেই রাক্ষসটাই যদি হানা দেয় তাহলে কি করবেন? তা তো জানি না।
অনেকে বলে আপনি নাকি গভীর রাতে বীণা বাজান, এ কথা কি সত্য? লাজুক বীরচন্দ্র মুখ নামিয়ে এসে বলল, ওইটাই আমার সময় কাটানোর উপায়। ভালো, কিন্তু অত নিশ্চিন্ত থাকা ভালো নয়, একটু সতর্ক থাকবেন। বীরচন্দ্র বিনয়ের সঙ্গে বলল, আচ্ছা। রায়বাবু তার রূপো বাঁধানো লাঠিটা তুলে পাশের একটা বন্ধ দরজার দিকে নির্দেশ করে বললেন, ওটা কিসের ঘর বলুন তো? বীরচন্দ্র লজ্জা একটু লাল হয়ে বললেন, ওটাই এক সময়ে দরবার ছিল। দরবার বা বেশ, তা সিংহাসনটন নেই এখন? বীরচন্দ্র মাথা নেড়ে বলল, না, অনেকদিন আগেই সব বিক্রি হয়ে গেছে। ঘরটা তালা বন্ধ থাকে বোধ হয়। হ্যাঁ, তবে খোলা রাখলেও ক্ষতি নেই, ইঁদুর বাদুর ঢুকবে বলে বন্ধ করে রাখা হয়েছে। অ বলে রায়বাবু উঠে পড়লেন। রাত 10টার ট্রেনটা আজ স্টেশনে ঢোকার আগেই দাঁড়িয়ে পড়ল। তারপর হুইসেল মারতে লাগলো, কুক কুক কুক। ভজনলাল বিরক্ত হলো, কেউ চেন টেনে ট্রেন থামিয়েছে। ওদিকে ঘরে তার ডাল রুটি আর ঢ্যাঁড়সের তরকারি ঠান্ডা হচ্ছে, খিদেও পেয়েছে খুব। ট্রেনটা পাশ না করিয়ে ঘরে যায় কি করে ভজনলাল? সুতরাং ঠাই দাঁড়িয়ে থাকতে হয় ভজনলালকে। চেন টানলে অনেক বখেরা। গার্ড সাহেব নামবেন, প্রত্যেকটা কামরার ছাদের কাছে ফিট করা অ্যালার্ম সিস্টেমের ডাটিটা বেরিয়ে আছে কিনা দেখবেন, সম্ভব হলে অপরাধীকে ধরে ফাইন করবেন, তারপর ডাটিটাকে ঠেলে ঢুকিয়ে দিলে তবে ট্রেন চলবে। খিদের মুখে দেরিটা সহ্য হচ্ছিল না ভজনলালের, কিন্তু কি আর করা। সে একটা বেঞ্চে বসে দেহাতি গান গাইতে লাগলো, রাম ভজন কর জ্ঞানী, রাম ভজন কর ধ্যানী, রাম ভজন কর প্রাণী, দুদিন কা জিন্দেগি। হুইসল মেরে ট্রেনটা অবশেষে চলল এবং বিস্তর ক্যাসকোস শব্দ করে এসে প্ল্যাটফর্মে দাঁড়ালো। ড্রাইভার রামসেবক তেওয়ারি বন্ধু লোক, লাইন ক্লিয়ারটা তার হাতে ধরিয়ে দিয়ে ভজনলাল জিজ্ঞেস করল, ক্যা ভোল হো রাম ভাই? রামসেবক জবাব দিল, 10-12 বদমাইশ উঠা থা ট্রেন মে, চেন খিসকে জঙ্গল মে উতার গয়া, ডাকু উকু মালুম হোতা। ভজনলাল উদ্বিগ্ন হয়ে বলল, আরে রাম ভাই, ইয়ে তো খতরনাক জায়গা বলবা, কাল ভি এক বদমাইশ আয়া থা, আজ বারা বদমাইশ। না, ভজনলালকে ভাবিত হতেই হচ্ছে। ট্রেনটা পাশ করে এসে তাড়াতাড়ি ঘরে গিয়ে রুটি খেয়ে মোটা বাঁশের লাঠিটা নিয়ে বেরিয়ে পড়ল। একবার মাধব ঘোষালের কাছে যাওয়া দরকার। স্টেশনে নতুন কোনো লোক নামলে খবরটা দিতে বলেছেন মাধব।
ওদিকে নবীগঞ্জে রাত পাহারা শুরু হয়েছে। নবীগঞ্জ বড় জায়গা, অনেকটা ছড়ানো এলাকার সবটা পাহারা দেওয়ার মতো লোক পাওয়া যায়নি। দুটো ব্যাচ হয়েছে, আজ এক ব্যাচ পাহারা দেবে, কাল আর এক ব্যাচ। সবাই না ঘুমিয়ে পাহারা দিলে দুদিনেই সবাই ক্লান্ত হয়ে পড়বে, তাই এই ব্যবস্থা। ব্যাচ ভাগ হওয়ায় পাহারা দেওয়ার লোকও অর্ধেক হয়ে গেছে। চারজন চারজন করে ছোট ছোট দলে ভাগ হয়ে পাহারা দেওয়ার ব্যবস্থা আছে। মাধব বলে দিয়েছেন, সারা শব্দ করা চলবে না, সবাই যেন গা ঢাকা দিয়ে ঘাপটি মেরে থাকে। দুঃখবাবুর উপর ভার পড়েছে দৌড়ে দৌড়ে প্রত্যেকটা দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করার এবং মাঝে মাঝে এসে মাধবকে খবর দিয়ে যাওয়ার। এই প্রস্তাবে দুঃখবাবু দুঃখিত হননি, দৌড়তে তার ভালোই লাগছে, বেশ চাঙ্গা বোধ করছেন। রসুলপুরে আজ সকালে কুস্তি লড়ার পর তার জীবনে যেন এক নতুন দিগন্ত খুলে গেছে। তার চেয়েও বড় কথা, গাঁটটা কাতুকুতু ইত্যাদি একেবারেই বন্ধ হয়ে গেছে। গাঁটটার ভয় নয়, এখন তিনি মনের আনন্দেই সারা নবীগঞ্জ দৌড়ে বেড়াচ্ছেন। জীবনে খেলাধুলো করেননি, আজ রাতে দৌড়তে দৌড়তে কাবাডি খেলুড়ের মতো চুকিত কিত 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 করতে করতে একবার রাজবাড়ির ফটকের পাশের ঝোপে লুকোনো বাসব দত্ত বা নিমাই আর নিতাইকে ছুঁয়ে আসছেন। কখনো বোসপাড়ার মোড়ে নেতাজির স্ট্যাচুর পেছনে ঘাপটি মেরে থাকা নয়ন বোসার হরিহর পণ্ডিতকে ছুঁয়ে আসছেন। কখনো বা হাটখোলায় বস্তা চাপা দেওয়া হাবু ঘোষ আর পুটে সর্দারের পিঠে চাপড় মেরে আসছেন। কখনো বা চণ্ডী মণ্ডপের কলা ঝোপের পেছনে গা ঢাকা দেওয়া ব্যায়ামবীর ভল্লনাথ আর হরেন চৌধুরীকে চিমটি কেটে আসছেন। মনে আজ তার ভারী আনন্দ।
কি হলো দাদু, থেমে গেলে কে?
থাইমে যাব না তুই কি করবো, গলা শুয়ে মরুভূমি হয়ে গেছে, ওই সাহারা মরুভূমি। তুই যা এক গ্লাস ঠান্ডা শরবত বানাই নিয়ে আয়, ওই শরবত খাইয়ে তারপরে বাকি গল্পটুক তোরে করছি।
ঠিক আছে দাদু, ঠিক আছে, তুমি বসো, আমি শরবত এই যাচ্ছি আর নিয়ে আসতেছি।